গত বৃহস্পতিবার ভারত জুড়ে মুক্তি পায় বহুল প্রত্যাশিত ছবি পুষ্পা 2 the rule. কিন্তু শুরু থেকেই এই ছবি নিয়ে একের পর এক সমালোচনার সৃষ্টি। ছবি মুক্তির সময় প্রাণঘাতী দুর্ঘটনা, দর্শকদের চাপে হল ভাঙচুর, এমনকি আগুন জ্বালানোর মতো ঘটনাও শোনা যাচ্ছে। এবার বৃহস্পতিবার রাতে মুম্বাইয়ের এক সিনেমা হলে পুষ্পার শোয়ে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। শো চলাকালীন হঠাৎ কাশি বমি করতে শুরু করেন দর্শকরা। এতে রীতিমতো আতঙ্কে ভরে ওঠে হলের পরিবেশ। তাহলে কি হয়েছিল? ভারতীয় গণমাধ্যমের খবর, ছবি চলার ঠিক মাঝের দিকে কোনো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি প্রেক্ষাগৃহের মধ্যে হঠাৎই এক রহস্যময় কোনো দ্রব্য স্প্রে করেন। ফলে সেখানে থাকা দর্শক কাশতে শুরু করেন। এভাবে বেশ কিছুক্ষণ চলার পরে শুরু হয় বমি। দম বন্ধ হওয়ার কারণে অনেকেই প্রেক্ষাগৃহের বাইরে বেরিয়ে আসেন। এ মুহূর্তে উপস্থিত দর্শকের মধ্যে আতঙ্ক ছড়ায়। সাময়িক বন্ধ করে দেওয়া হয় শো। এরপর খবর পেয়েই মুম্বাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। কে ছিল সেই ব্যক্তি, তার খোঁজ পেতে ইতোমধ্যেই পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করেছে। প্রেক্ষাগৃহ এবং তার আশপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। প্রেক্ষাগৃহের ভেতরটা স্যানিটাইজ করা হয়। এরপর সবকিছু স্বাভাবিক হলে আবার চালানো হয় পুষ্পার show. News desk, TGD world.